গত তেইশ সেপ্টেম্বর খাগড়াছড়িতে একটি ধর্ষণের ঘটনা ঘটে এবং আঠাইশ সেপ্টেম্বর তার প্রতিবাদে খাগড়াছড়িবাসী পাহাড়ি যারা রয়েছেন তারা রাজপথ অবরোধ করেন এবং তখন একটি সংঘর্ষের সৃষ্টি হয়।
সেই সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত তিনজন পাহাড়ি নিহত হন এবং চল্লিশ জনের মধ্যে আহত হন। পাহাড়িরা অভিযোগ করেছেন নিরাপত্তা বাহিনী এবং যারা ওইখানকার স্থানীয় বাঙালি রয়েছেন বাড়িঘর এবং দোকানপাটে অগ্নিসংযোগ করেছেন। ন্যাক্কারজনক ঘটনাটি ঘটল ময়মনসিংহের হালুয়াঘাটে একজন পাহাড়ি ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে। আসলে পাহাড় এবং সমতল উত্তাল পরিস্থিতি চলছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি দায়িত্ব নিয়েছেন তিনি কতটুকু সফল?
এই যে নারী নেটওয়ার্কে বলা হচ্ছে যে বিশ জন আদিবাসী নারী সহিংসতার শিকার হয়েছে, এই বিশ জনের মধ্যে আপনারা কাউকে দেখাতে পারবেন যা বিচার হয়েছে, যে ধর্ষক তার বিচার হয়েছে, দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয়েছে?
ওই উত্তরপাড়া থেকে যে প্রেসক্রিপশন দিবে, ওই প্রেসক্রিপশন দিয়ে আমাদেরকে ধমাতে পারবেন না, এটা মনে রাখবেন। আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, যদি দৃষ্টান্তমূলক সেই খাগড়াছড়ির যে ঘটনা এবং হালুয়াঘাটের যে ঘটনা, সেটা দৃষ্টান্তমূলক যতক্ষণ পর্যন্ত শাস্তি না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
আমার আদিবাসী বোন নবম শ্রেণীর শিক্ষার্থী, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণের বিচারের দাবিতে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। আমি একটা কথা বলতে চাই, আদিবাসীদের সাথে আর পলিটিক্স করবেন না, সীমা অতিক্রম করবেন না। আমাদের সাথে ছিনিমিনি খেলবেন, আমরাও কিন্তু বসে থাকবো না।
গত সাতাইশে জুন আরেকটি ধর্ষণের ঘটনা ঘটেছে পাহাড়ে এবং গত বছর আপনারা জানেন যে একটি মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে সেখানে একজন বাঙালি হত্যার ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে যে সংঘর্ষ হয়েছে সেখানে নিরাপত্তা বাহিনীর গুলিতে আরো পাহাড়ি সম্ভবত তিনজন নিহত হয়েছে। আসলে পাহাড় এবং সমতল উত্তাল পরিস্থিতি চলছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি দায়িত্ব নিয়েছেন হাজারো শহীদের রক্তের উপরে, তিনি কতটুকু সফল অথবা তিনি কতটুকু নিরাপদ রাখতে পারছেন পাহাড় এবং সমতলকে, সেই প্রশ্ন ছুটছেন পাহাড়ি জনগণ যারা রয়েছে তারা। তারা প্রশ্ন তুলছেন আইন উপদেষ্টার বিরুদ্ধে, তারা প্রশ্ন তুলছেন স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে, কতটুকু নিরাপদ রাখতে পেরেছেন। শাহবাগ থেকে মোহাম্মদ জুবায়ের।